নমস্কার বন্ধুরা, আমি সঞ্জিত সরকার আর তোমরা দেখছো ইউথফুল স্টাডি ইউটিউব চ্যানেল। আজকের এই ভিডিওটিতে দু হাজার চব্বিশ উচ্চ মাধ্যমিক মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন যে প্রশ্নপত্রটি তোমাদের রয়েছে সেই প্রশ্নপত্রের এমসিকিউ সলিউশনগুলো আমি করে দেবো এবং সম্পূর্ণ প্রশ্নপত্রটি তোমাদের সামনে তুলে ধরবো। যাদের প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তো পরীক্ষা তোমাদের শেষ হয়ে গিয়েছে, কার কেমন পরীক্ষা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। আমি জাস্ট প্রশ্নের অপশানগুলো বলে দিচ্ছি। এক নম্বরের উত্তর হচ্ছে অপশান সি, দুই নম্বরের অপশান বি, তিন নম্বরে অপশান ডি। প্রশ্নগুলো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। চার নম্বরের উত্তর অপশান সি, পাঁচ নম্বরের উত্তর অপশান এ, ছয় নম্বরের উত্তর অপশান সি, সাত নম্বরের উত্তরও কিন্তু অপশান সি, আট নম্বরের উত্তর অপশান ডি, নয় নম্বরের উত্তর অপশান সি, দশ নম্বরের উত্তর অপশান এ, এগারো নম্বরের উত্তর অপশান এ। সবার পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, সবাই নিশ্চয়ই মজা করতে ব্যস্ত, আনন্দ করছো। তো এই মুহূর্তে সম্পূর্ণ বড় ভিডিও করলে তোমাদের দেখার ধৈর্য থাকবে না, তাই শর্টকাটে আমি করে দিচ্ছি তোমাদেরকে। এর পরবর্তী যে বারো নম্বর প্রশ্ন আছে ওর উত্তর হচ্ছে অপশান সি, তেরো নম্বরের উত্তর হবে অপশান সি, চোদ্দো নম্বরের উত্তর হবে অপশান বি, পনেরো নম্বরে অপশান ডি, এরপর ষোলো নম্বরে অপশান বি, সতেরো নম্বরে অপশান সি, আঠারো নম্বরে অপশান বি, উনিশ নম্বরে অপশান সি, কুড়ি নম্বরে অপশান ডি এবং একুশ নম্বরেও কিন্তু অপশান ডি। এবার বাকি যে ভিএসএকিউ প্রশ্নগুলো রয়েছে তোমরা একটু দেখে নাও, আমি তোমাদের সামনে সম্পূর্ণ প্রশ্নপত্রটি দেখিয়ে দিচ্ছি। যাদের প্রশ্নপত্রের প্রয়োজন হবে তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এখানে তোমাদের ছোট প্রশ্নগুলো শেষ হলো, এবার বড় প্রশ্ন যে বিষয়ভিত্তিক বা বর্ণনামূলক প্রশ্নাবলীগুলো রয়েছে সেই প্রশ্নগুলো দেখে নাও, স্ক্রিনশট নিয়ে নিতে পারো যাদের প্রয়োজন হবে পরবর্তীতে। সম্পূর্ণ প্রশ্নপত্র তুলে ধরা হচ্ছে তোমাদের এখানে সামনে, স্ক্রিনশট তোমরা তুলে নাও যারা পরবর্তী বছরে এইচএস দেবে, যাদের প্রয়োজন হবে এই প্রশ্নটা দেখার ক্ষেত্রে, তো এই প্রশ্নটা তোমরা দেখে নিতে পারো। তো সম্পূর্ণ প্রশ্নপত্রটিকে তোমরা ঠিকঠাক করে দেখে নাও। এখানটায় তুলে ধরা হচ্ছে সম্পূর্ণ প্রশ্নপত্র। এই হচ্ছে সম্পূর্ণ প্রশ্নপত্র তোমাদের। তো ভিডিওটি এখানে শেষ করছি, ধন্যবাদ।